পাঁচই অগস্টের পরপরই এরকম একটা জিনিস শুরু হলো যেন পুরো আন্দোলনটা যেন পয়লা জুলাই থেকে যেন শুরু হয়েছে, বা বলতে পারেন পনেরো বা ষোলো জুলাই থেকে যেন শুরু হয়েছে। এটা আমি বলি এটা ষোলো বছর এবং ছত্রিশ দিনের একটা আন্দোলন। ষোলো বছরের সকল বিরোধী রাজনৈতিক দলগুলো তারা প্রাণপাত, তাদের যে সংগ্রাম, জানবাজি যে লড়াই, হাজার হাজার মামলা, লক্ষ লক্ষ মানুষ আসামি, সেখানে গুম, খুন, মামলা, জেল, হাজার হাজার মানুষ জেলখানায়। আমি আমি নিজেও তো পনেরো বছর মিনিমাম সাতবার আটবার আহত হয়েছে, আমাকে হাসপাতালে যেতে হয়েছে চার থেকে পাঁচবার। আমাদের অসংখ্য নেতাকর্মীরা বাম জোটের, এখন আমরা যারা গণতন্ত্র মঞ্চ করছি বা বিভিন্ন আর বিরোধী দলকে তো আছেই, বিএনপির ধরুন হাজার হাজার এই সংখ্যাটা। তো তার মানে ইতিহাসটা, তার মানে আপনি যখন আপনি উপস্থাপন করছেন এবং আবার যখন আপনি বলেন যে বাংলাদেশের, তাহলে আপনি যখন আপনি অর্থাৎ পয়লা জুলাই থেকে আপনাকে সব কিছু শুরু করছেন, তো এটার এবং এটা এই চিন্তার ধরনটা খুবই আত্মঘাতী।
হুম হুম
যেমন আমাদের মুক্তিযুদ্ধের যে অর্জনটা ছিল, মুক্তিযুদ্ধ এবং তার জায়গাটা, সেখান থেকে আমার প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স, বাহাত্তরের সংবিধান, এটা নিয়ে সমালোচনা আছে, তার সীমাবদ্ধতা নিয়ে কিছু স্ববিরোধিতা নিয়ে কথাটা আছে।
জি।
কিন্তু আপনি পুরোটা যদি আপনি এটা মনে করেন যে ধরুন আওয়ামী লীগের দুর্বৃত্তপনা বা শেখ হাসিনার নেতৃত্বে বিগত সরকারে তাদের অপরাধ, তাদের ফ্যাসিজম, তাদের গুম খুনের রাজনীতি, তার সাথে যদি মুক্তিযুদ্ধকে যদি আপনি ইকুয়েট করে দেখেন, তাহলে এটা কিন্তু খুবই বিপজ্জনক, কিন্তু খুব বিপজ্জনক প্রবণতা। সুতরাং এগুলো যারা চিন্তা করছেন এবং এগুলো নতুন ডিসকোর্সের নাম করে বাস্তবে কিন্তু আপনি কিন্তু আবার আওয়ামী লীগ যেভাবে একটা ইতিহাসকে বিকৃত করেছে, বিভিন্ন সরকারের সময় যারা ছিল তারা যেমন বিকৃত করেছে, এখন আবার নতুন আরেকটা ট্রেন্ড, উনি উল্লেখ করলেন না রতন, যে প্রথম দিকে শুরু হয়েছে না কোনো রাজনীতি থাকবে না আর মানে শিক্ষাঙ্গনগুলোতে।
হুম হুম
বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে রাজনীতির সূতিকাগার, মতাদর্শের, রাজনৈতিক চিন্তার, আলোচনার, সংস্কৃতি নির্মাণের, ভবিষ্যৎ নেতৃত্বের জন্য। এবং এটা একার ব্রিটিশ আমল থেকে শুরু করে আমাদের বায়ান্ন থেকে শুরু করে এ পর্যন্ত, এই যে যারা এটা বলছেন, মানে এই এটাও এক ধরনের রাজনীতি। তার মানে আপনি বিদ্যমান সরকারের থেকে সরকারের প্রত্যক্ষ পরোক্ষ বহু ধরনের ইন্ধন কাজ করে আপনি যেটা শুরু করছেন, এটা আরেকটা রাজনীতি। সুতরাং এগুলো বলবার ক্ষেত্রে তা আমরা কোনো বিরাজনীতিকরণের কোনো প্রক্রিয়াকে ডিরেক্টলি ইনডিরেক্টলি এগুলোকে সমর্থনের কোনো প্রশ্ন বা কোনো সুযোগের জায়গাটা নাই।
হুম হুম
ভালো যে যত দিন যাচ্ছে মানে এই জায়গা থেকে তারা কিছু বেরিয়ে আসছেন, এবং যারা এটা বলছেন তারা নিজেরাও এখন একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, তারা নিজেরাও একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম বা উদ্যোগের মধ্যে তারাও আসছেন। কারণ দিন শেষে রাষ্ট্র তো একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, তাহলে রাষ্ট্রকে লিড করার জন্য তাহলে এখানে রাজনীতি লাগবে, তৎপরতা লাগবে, পলিটিক্যাল ডিসকোর্স লাগবে, পলিটিক্যাল পার্টি লাগবে, ইডিওলজি, পলিটিক্স, তার কর্মসূচি, organisation, there are lot of things, এবং তার একটা মতাদর্শিক সাংস্কৃতিক বাতাবরণের প্রশ্ন আছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই যে শুরুতে আপনি একটু আগে বললেন না, এখানে কিছু দল আছেন যারা সরকারকে প্রলম্বিত করতে চান, মনে হচ্ছে যে এর মধ্য দিয়ে এক ধরনের তাদের যারা ষোলো বছরে যাদেরকে আমরা কোনো রাজপথে দেখিনি, এটা শুধুমাত্র সরকারের দমন পীড়নের জন্য না, নানা কারণে তারা সরকারের বেনিফিশিয়ারি ছিলেন ডিরেক্টলি ইনডিরেক্টলি, তারা এখন পাঁচই অগাস্টের পরে সবাই এখন তারা হাজির। আমি এটা ক্যান্টনমেন্টের প্রথম দিন দেখেছি, বঙ্গভবনে দেখলাম ওই মানে কি বলে পাঁচ তারিখে, এরপরও এটা এটা দেখে আসছি। আমি প্রত্যেককে যুক্ত করতে চাই, কিন্তু আপনি কিন্তু আপনি এটা বলার মধ্য দিয়ে তার মানে আপনি এমন একটা জিনিস হাজির করছেন,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তার মানে রাজনৈতিক দল এই যে ষোলো বছর বা দীর্ঘ বছর ধরে রাজনেতা কর্মীদের জানবাজি লড়াই, যার আমাদের একটা শেষ ধাক্কা দরকার ছিল, ছাত্র তরুণরা ধাক্কাটা দিয়েছে, আবার শ্রমজীবী মানুষ সবচেয়ে বেশি ফাইটিং রোলটা প্লে করেছে, শহীদের সংখ্যা তারাই সবচেয়ে বেশি, আহত তারাই সবচেয়ে বেশি, তাদেরটা কিন্তু কোথাও কোনো আলোচনার মধ্যে নাই। অন্তর্বর্তী সরকার থেকে শ্রমজীবী মানুষ কিন্তু অনেক অনেক দূরে। এই বিষয়গুলোকে এভাবে দেখা। আর যারা মনে করছেন এই সরকার থাকলে তাদের রাজনৈতিক তৎপরতার জন্য হয়তো সুবিধা হবে, সরকারের প্রত্যক্ষ পরোক্ষ সরকারের বাতাবরণে থেকে তার রাষ্ট্রীয় তার যে সুযোগ সুবিধা, রাজনৈতিক বাতাবরণ, প্রশাসনিক বাতাবরণ বা কিছুটা অর্থনৈতিক সুযোগ সুবিধা, এই জন্য প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেকেই এই সরকারের উপরে একটু ঘাড়ে চেপে তাদেরকে খানিকটা দীর্ঘায়িত করা যায় কিনা, এরকম কোনো প্রবণতা কাজ করছে কিনা, এটাও একটু দেখার বিষয় আছে।